পুরুষ কাকে বলে জানেন? যে শত কষ্ট করেও পরিবারের মুখে হাসি ফোটায়। আপনি কি জানেন পুরুষরাও কিন্তু কান্না করে, কিন্তু তাদের কান্না হয় নির্জনে, একাকী ও নিঃশব্দে। পুরুষরা কখন কান্না করে জানেন? যখন হাজারো চেষ্টার পর ব্যর্থ হয় তখন। আপনার কি জানা আছে কতটুকু কষ্ট পেলে তারা কান্না করে? যতটুকু কষ্ট তাদের পথ চলাকে থামিয়ে দেয়। যদি তাদের কান্নার আওয়াজ শোনা যেত তবে হয়তো কালবৈশাখীর বজ্রপাত থেকেও ভয়ঙ্কর হতো। পরিবারের ইচ্ছে পূরণ করতে গিয়ে যারা নিজের ইচ্ছে ও স্বপ্নকে দাফন করে তারাই পুরুষ। হ্যাঁ, তারাই মধ্যবিত্ত পরিবারের পুরুষ। আর যেসব পুরুষ পরিবারের প্রতি তাদের দায়িত্বটাকে সুনির্দিষ্টভাবে পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রাজি খুশি ও সন্তুষ্ট হন।